কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছো। মে মাস পড়ে গেছে এবং কিছু কিছু পরীক্ষার যেগুলো আসার কথা ছিল সেগুলো একটু একটু পিছিয়ে গেছে, সেটাতে তো একটু মনটা খারাপ হওয়ারই কথা, কেন্দ্রীয় সরকারও এখন রাজ্যের মতো অবস্থা হয়ে গেছে। কিন্তু তাও এই মাস থেকে আপকামিং যে কটা মাস আছে সেই মাসগুলোয় কিন্তু অনেকগুলো পরীক্ষা আসছে, অনেকগুলো পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। এবং আজকের এই ভিডিওটায় আমি সেই সমস্ত সেরা সেরা কিছু চাকরির কথা তোমাদের সামনে তুলে ধরবো, যেই চাকরির ফর্ম ফিল আপ মে মাস থেকে শুরু করে চলবে। এবং এই যে চাকরিগুলো আমি সাজিয়েছি সেখানে আমি সব রকমের চাকরি সাজিয়েছি। স্যার সব রকমের মানে কি? যোগ্যতা ওয়াইজ তো আছেই, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন, এর সাথে কোন চাকরিগুলোয় হোম লোকেশন পাবে, কোন চাকরিগুলো তোমায় রাজ্যের বাইরে গিয়ে করতে হবে, এবং কেউ যদি গভর্নমেন্ট সার্ভিসের সাথে সাথে পড়াশুনোর সাথে সাথে কোনো প্রাইভেট চাকরি করতে চাও সেইখানেও কি কি ওপেনিং আছে সেইটা নিয়ে সম্পূর্ণ এই ভিডিওটা আমি করেছি। তো প্রত্যেককে welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা এখানে ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে এবং সঠিক ইনফরমেশনের সাহায্যে এখানে ক্লাস করানো হয়, তারা ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। তো চলো আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের এই ভিডিওর টপিক, যেখানে আমরা মে মাসের যে টপ টেন চাকরির পরীক্ষা আছে বা আসতে চলেছে সেগুলো সম্পর্কে একটা কমপ্লিট ধারণা জানবো। দেখো, নাম্বার ওয়ান, মে মাসের টপ টেন চাকরির মধ্যে একদম প্রথম যদি আমি কোনোটার কথা বলি সেটা হয়ে যাবে হচ্ছে এইটা, এসএসসির পরীক্ষা। দেখো, তোমাদের ফেজ এক্সামস আসার কথা ছিল হচ্ছে সিক্সটিন্থ এপ্রিল, কিন্তু তোমরা জানো এসএসসির যে রিফর্মসগুলো আছে সেই এসএসসির রিফর্মসের জন্য এটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে, এক মাস মতো পিছিয়ে গেছে। এবং সেই এক মাস মতো পিছিয়ে যাওয়ার কারণেই এই যে ফেজ এক্সামের নোটিফিকেশনটা যেটা আসার কথা ছিল সেটা পনেরোই মেতে নোটিশটা আউট হবে। পনেরোই মের আগেই হয়ে যাওয়ার কথা, বাট ম্যাক্স টু ম্যাক্স পনেরোই মেতে তোমাদের নোটিশটা আউট হবে। এবং এই যে ফেজ এক্সামসটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তিন রকমের যোগ্যতার চাকরি হয়, একটা হচ্ছে টেন্থ, একটা হচ্ছে টুয়েলথ, একটা হচ্ছে গ্র্যাজুয়েশন। প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে ফর্ম ফিল আপ তোমাদের করতে হবে। প্রত্যেকটার জন্য বেশ ভালো রকমের তোমাদের স্যালারি আছে এবং অনেক অনেক এরকম পোস্ট আছে যেটায় তুমি হোম লোকেশন পেতে পারো। স্যার কোনটায় কোনটায় হোম লোকেশন পেতে পারি এইটা নিয়ে একটা কমপ্লিট ভিডিও আমি করে দিয়েছি, এই ভিডিওর ওপরে দেখবে আই বাটনে চলে এসেছে, তোমরা দেখে নিও। আচ্ছা, পরীক্ষাটা স্যার কবে হবে? সবসময় মনে রাখবে যবে ফর্ম ফিল আপ হয় এসএসসি চলে প্লাস থ্রি প্যাটার্নে, অর্থাৎ মে মাসে যদি ফর্ম ফিল আপ হয় তাহলে আগস্টের কাছাকাছি তোমাদের কিন্তু এক্সামটা হয়ে যাবে। তো একটু ভালো করে করো। ফেজ এক্সামসকে বলা হয় স্বপ্ন পূরণের চাকরি। এমন অনেক ক্যান্ডিডেটরা আছো যাদের হয়তো সিজিএল হয়নি, সিএইচএসএল হয়নি, এমটিএস হয়নি, কিন্তু ফেজ এক্সামস হয়ে গেছে। কোনো রকম মেন্স পরীক্ষা এটায় হয় না, শুধুমাত্র প্রিলিমস আছে এবং কিছু কিছু পোস্টের জন্য এদেরকে কম্পিউটার টেস্টটা দিতে হয়। তো সেটা নিয়ে কোনো চাপ নেই। তো ফার্স্ট যে সেরা পরীক্ষাটার কথা আমি বললাম সেটা হচ্ছে ফেজ এক্সামস। এর সাথে আর কি কি আসতে চলেছে স্যার? এর সাথে আসতে চলেছে হচ্ছে এসএসসি সিজিএল। এটার বাইশে এপ্রিল নোটিফিকেশন বেরোবার কথা ছিল, কিন্তু এটাও এক মাস পিছিয়ে গেল। মে মাসের লাস্ট উইকে আমরা এসএসসি সিজিএল এর ফর্ম ফিল আপের ডেট আশা করব পেয়ে যাব। এবং এইবার এসএসসি সিজিএল এ ফিফটিন থাউজেন্ড প্লাস পোস্ট থাকার গ্যারান্টি কিন্তু আছে। সেটা নিয়ে কমপ্লিট ডেটা নিয়ে একটা ভিডিও হয়ে গেছে, ভিডিও লাস্টে চলে আসবে, তোমরা অবশ্যই দেখে নেবে। তো যারা এসএসসি সিজিএল একদম একদম মানে এনটিপিসি স্টুডেন্ট যারা আছো বা সিএইচএসএল স্টুডেন্ট যারা আছো, তারা কিন্তু এইটাকে এবার ভালো করে টার্গেট করো। এক্সাম হতে হতে মোটামুটি ধরে নাও আগস্ট মাসেই আমাদের এক্সাম হবে, form fill up July August চললে মোটামুটি সেপ্টেম্বর নাগাদ আমরা পরীক্ষাটা দেখতে পারি, ওই আগস্ট সেপ্টেম্বরের সময় আমাদের পরীক্ষাটা দেখতে পারি। তারপরে আসবে হচ্ছে সিএইচএসএল। যোগ্যতা কি? হায়ার সেকেন্ডারি লেভেল মানে টুয়েলভ পাস যোগ্যতা। এবং এই সিএইচএসএল এর মধ্যে তোমাদের আগস্ট সেপ্টেম্বর মাসের নোটিশটা আমরা আশা করতে পারি, এক্সামটা ওইরকম সময়তেই হবে। সিএইচএসএল এ কিন্তু পোস্ট এখন মাত্র তিনটে হয়ে গেছে, কিন্তু সেই তিনটের রেসপেক্টে ভ্যাকেন্সি ভালো হওয়ার কথা। যাই হোক, সিএইচএসএল এর অনেক পোস্ট এখন সিজিএল এ চলে গেছে বলে সিএইচএসএল এর পোস্ট কমে গেছে। আদারওয়াইজ সিএইচএসএল পরীক্ষাটাও কিন্তু অসাধারণ ভালো পরীক্ষা। যে সমস্ত জেনারেল ভাই বোনেরা আছো যাদের বয়স সাতাশের মধ্যে, তারা এই পরীক্ষাটা কিন্তু একদম সুন্দর করে টার্গেট করো। নতুন ভেন্ডার কোশ্চেন করবে এইবারে, ভালো রকম চান্স আছে তোমাদের পেয়ে যাওয়ার। নেক্সট যে দুটো পরীক্ষার কথা বলবো, এটা শুধুমাত্র তাদের জন্য যারা অঙ্ককে একদম ফ্রেন্ড জোন বন্ধু বান্ধবের মতো রাখো, বুঝতে পারছো তো? যারা অঙ্ককে ভয় পাও, অঙ্ককে সাইড কেটিয়ে চলতে চাও তাদের জন্য S S C M T S, S S C steno. S S C M T S এর পরীক্ষা সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ হবে, স্টেনোর পরীক্ষা অক্টোবর নভেম্বর মাস নাগাদ হবে। এসএসসি এমটিএস এ তুমি যদি ম্যাথ পুরো না করে যাও তাতেও তুমি পাশ করে যাবে। জিকে এবং ইংরাজির ওপর বেস করে এর মার্কস হয়। এসএসসি স্টেনোর সিলেবাসেই অঙ্ক নেই, বোঝা গেল? তো যারা অঙ্ককে ভয় পাও তারা এই দুটো চাকরিকে টার্গেট করতে পারো। স্যার স্টেনোগ্রাফিতে তো স্যার স্কিল আছে, স্টেনোগ্রাফি স্কিল কি করে শিখবো? বন্ধুগণ, আমাদের যে নতুন ব্যাচটা এসেছে টেন্থ টুয়েলভ লেভেলের ব্যাচ, এসএসসির টেন্থ এবং টুয়েলভ লেভেলের যে কটা এক্সাম আছে, শুধুমাত্র এসএসসি নয়, বিভিন্ন কেন্দ্রীয় সরকারি চাকরিতে টেন্থ টুয়েলভ লেভেলের যে কটা এক্সাম আছে সব কটা এক্সাম কভার হবে এবং সেইখানে স্টেনোর কমপ্লিট ভিডিও কোর্স দিয়ে দেওয়া আছে। ফার্স্টে বেসিকটা শিখিয়ে তারপরে ডিকটেশন কি করে করতে হয় সেটাও শেখানো আছে। যে ভাই বোনেরা অ্যাডমিশন নিতে চাও, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত প্রথমে হাই লিখে পাঠিয়ে আমার কাছে কথা বলবে ভাই। হুট করে টাকা দেওয়ার দরকার নেই। কেন হুট করে টাকা দেবে? আগে দেখে নাও, আগে দেখে নাও সত্যি কোর্সটা তোমার ভালো হচ্ছে কিনা, তোমার কোর্সটায় অ্যাডমিশন নিয়ে যদি মনে হয় যে হ্যাঁ ভালো হচ্ছে তাহলে নাও। এমনিতেও অন্যান্য জায়গায় স্টেনোগ্রাফি এভাবে করায় না, শুধুমাত্র Adda twenty four seven বেঙ্গলিতেই হয়। তবুও যদি কোনো সন্দেহ থাকে একবার কথা বলে তারপর নিও, ঠিক আছে? তো এই চলে গেল আমাদের এসএসসির আপকামিং যে এক্সামগুলো আছে সেগুলো। ক্যালেন্ডার কিন্তু ভাই মে মাস থেকে সুন্দর করে রিভাইজ হয়ে যাবে, কয়েকদিনের মধ্যে এসএসসি রিভাইজ ক্যালেন্ডারও দিয়ে দেবে। তো যারা প্রিপারেশন চালাচ্ছিলে কোনো রকম লুজ প্রিপারেশনে দেবে না, পরপর পরপর ফর্ম ফিল আপ কিন্তু আমাদের এসএসসিতে আছে। এবং এসএসসির সব থেকে বড় পজিটিভ পয়েন্ট হলো, তুমি যদি এসএসসিটাকে টার্গেট করে এগো, ওর সিলেবাসটাকে যদি টার্গেট করে এগো, তোমার অনেকগুলো পরীক্ষা একসাথে হয়ে যায়, সেটা এয়ারপোর্ট অথরিটি হোক, সিএসআইআর হোক, রেল হোক, যেটাই হোক না কেন, ঠিক আছে? তো যদি প্রিপারেশন নিতে চাও, স্যার প্রিপারেশন কোথার থেকে নেবো একটু দেখিয়ে দিন। সব থেকে বেস্ট হচ্ছে এসএসসি সুপ্রিম কিট, এর থেকে বেস্ট জায়গা আর কিছু হতে পারে না। যদি তোমরা মনে করো যে স্যার এমন একটা জায়গায় আমি অ্যাডমিশন নেব যেখানে একবার অ্যাডমিশন নিলে আমার অন্য কোনো জায়গায় আর যেতে হবে না, অন্য কোনো ব্যাচ আর নিতে হবে না, একটা অ্যাডমিশন নেব, একটা ব্যাচে নেব এবং অনেকগুলো পরীক্ষা একসাথে কভার করব। দেখো এই যে ব্যাচটা আছে, এই ব্যাচটায় তোমরা পাবে হচ্ছে আটশো ঘন্টার লাইভ ক্লাস, ছখানা বুক কিট, একশো ষোলোখানা ভিডিও কোর্স, পাঁচশো তেরোটা mock test. Not only that, প্রত্যেকটা পরীক্ষার আগে প্র্যাকটিস সেট ফ্রিতে অ্যাড হয়ে যাবে। মানে ধরো তোমার ধরো সেপ্টেম্বর মাসে এমটিএস, তাহলে সেপ্টেম্বরের এক মাস আগে প্র্যাকটিস একটা সেট, ধরো তিরিশ চল্লিশ ঘন্টার একটা প্র্যাকটিস ব্যাচ যেখানে আমরা কমন দেওয়ার জন্য লড়বো, সেটা এখানে ফ্রিতে অ্যাড হয়ে যাবে। এবং স্যার এইটা পড়লে আমি কোন কোন চাকরির পরীক্ষা একসাথে দিতে পারবো? এই দেখো এতগুলো চাকরির পরীক্ষা তোমরা একসাথে দিতে পারবে, এতগুলো পরীক্ষার কনসেপ্ট একবারে ক্লিয়ার হবে। বোঝা গেল ভাই? যদি অ্যাডমিশন নিতে হয় বা কোনো কোয়ারি থাকে, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত একবার হাই লিখে জানিও, পুরো ডিটেলস জেনো, তারপরে অ্যাডমিশন হয়েও, ঠিক আছে? চলো এইটা চলে গেল আমাদের এসএসসির কোন কোন পরীক্ষা আসছে সেইটার কমপ্লিট জিনিস। নেক্সট কি আছে স্যার? নেক্সট হচ্ছে ব্যাংকের পরীক্ষা। যারা গ্র্যাজুয়েট, দেখো এসএসসি আর ব্যাংকের মধ্যে পার্থক্য একটাই, এটা নয় যে এসএসসি রিক্রুটমেন্ট প্রসেস দেরি করে হয়, এখন এসএসসি বিভৎস স্মুথ হয়ে গেছে। এমটিএস এর রিক্রুটমেন্ট সাত থেকে সাত আট মাসের মধ্যে হয়ে যায়, সিএইচএসএল সিজিএল নিতে নিতে ন মাস হয়ে যায়, যেটা ব্যাংকেও মোরাললেস সেম ছ থেকে সাত মাস টাইম নেয় ভাই, পিওতে প্রায় সাত মাসের কাছাকাছি নিয়ে নেয়। যেহেতু একটা হিউজ সংখ্যায় লোকজন এসএসসিতে আসে সেই জন্য একটু টাইম বেশি হয়, তাও এক দেড় মাসের খুব বেশি নয়। তো টাইমটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর কিসের? যারা জিকে জিএসকে আমার মতো ভয় পাও, ঠিক আছে, যারা জিকে জিএসকে একটু দূরে বসিয়ে রাখতে চাও, এবং ব্যাংকের পরীক্ষা তোমরা জানো গ্র্যাজুয়েশন ছাড়া দেওয়া সম্ভব নয়, তো যারা গ্র্যাজুয়েট এবং জিকে জিএসকে একটু দূরে সরিয়ে রাখতে চাও তাদের জন্য ব্যাংকের থেকে বেটার জায়গা আর কিছু নেই। অসাধারণ স্যালারি স্ট্রাকচার, অসাধারণ প্রমোশন, not only that, পরীক্ষার থেকে চাকরি পাওয়ার মধ্যে ব্যবধান কত সেটা আর আলাদা করে বলে দেওয়ার নিশ্চয়ই নেই। তোমার সেমিস্টার শেষের আগে তুমি চাকরিতে পেয়ে যাবে ভাই। তো এইবার একটা জিনিস দেখো, তোমাদের সামনে কোন কোন পরীক্ষা আছে। R R B P O, regional rural bank, গ্রামীণ ব্যাংকের পিও, জুলাই মাসে তার এক্সাম ডেট আউট হয়ে গেছে, সাতাশে জুলাই থেকে exam start. R R B clerk August মাসে তার এক্সাম আছে ভাই। আরআরবি পিওতে এজ লিমিট হচ্ছে থার্টি, ক্লার্কের জন্য এজ লিমিট হচ্ছে টোয়েন্টি এইট। বাংলায় পরীক্ষা দেওয়া যাবে, কোনো চিন্তা নেই। ইংরাজিতে যাদের ভয় তারা রিজিওনাল রুরাল ব্যাংক, গ্রামীণ ব্যাংকে টার্গেট করবে। প্রিলিমসের পরীক্ষা ইংরাজি থাকে না, মেন্সে যেটুকু ইংরাজি থাকে অপূর্ব স্যারের ক্লাস করবে, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট আসছে আইবিপিএস পিও এবং আইবিপিএস ক্লার্ক। আইবিপিএস পিওতে অক্টোবরে এক্সাম হবে এবং অক্টোবরে যদি এক্সাম হয় মাইনাস টু অর্থাৎ আগস্টে তার ফর্ম ফিল আপ হবে। আইবিপিএস ক্লার্ক ডিসেম্বরে এক্সাম হবে। আমি ইচ্ছা করে এখানে এসবিআইটা লিখিনি কারণ সেটা অনেক দেরিতে চলে যাবে। তো সামনে আমাদের ব্যাংকের এই এই পরীক্ষাগুলো আছে। খুব সম্ভবত মের লাস্ট কি জুনেই আমাদের আরআরবির ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। তো যারা ব্যাংকিং অ্যাসপিরেন্ট আছো তারা কিন্তু অসাধারণভাবে এর প্রিপারেশনটা নিতে থাকো। এবং ব্যাংকিং অ্যাসপিরেন্টের জন্য আরেকটা খুশির খবর আমি বলে দিই, খুব তাড়াতাড়ি এলআইসির অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন তার নোটিফিকেশন আসতে চলেছে, একটু ওয়েট করতে হবে তার জন্য। স্যার ব্যাংকের প্রিপারেশন আমরা কোথার থেকে নেব? ব্যাংকিং প্রিপারেশনের জন্য সব থেকে ভালো ব্যাচ এইটা। গতবার আমরা অসাধারণ সাফল্য পেয়েছি এখান থেকে, খালি একটাই আমাদের মনে কষ্ট থেকে গেছে, এই ব্যাচ থেকে এখনো আমরা এসবিআই পিও দিতে পারিনি। আইবিপিএস এ দিয়েছি, ক্লার্কে দিয়েছি, পিওতে দিয়েছি, এসবিআই ক্লার্কে এইবার আশা করি অনেকে চান্স পাবে, কারণ বেশ কয়েকজন খুব ভালো পরীক্ষা দিয়েছে এটা বলেছে। বাট এসবিআই পিওতে প্রিলিমস দু একজন পাশ করলেও এখনো খুব ভালো জায়গায় আমরা যেতে পারিনি। তো আমি আশা করব বা আমি এটা চাইবো যে যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে থেকেই কেউ এই ব্যাচ থেকে পরে মানে কয়েক মাস পরে এসে বলবে যে স্যার আপনি বলেছিলেন যে আপনার মনে কষ্ট আছে এসবিআই পিও এখনো দিতে পারেননি, আমি এই ব্যাচের স্টুডেন্ট এবং আমি এসবিআই পিও ক্র্যাক করেছি। তো যাই হোক, এসবিআই পিও সহ যা যা ব্যাংকের পরীক্ষা আছে, যা যা ইন্স্যুরেন্সের পরীক্ষা আছে, সমস্ত কিছু পরীক্ষা ফাইনালি কভার হয়ে যাবে এখানে, যেখানে প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ সম্পূর্ণ গাইডেন্স দেওয়া হবে, অফলাইন ইন্টারভিউ গাইডেন্স দেওয়া হবে, মক ইন্টারভিউ নেওয়া হবে, সাতখানা বই তুমি পাচ্ছ, তিনশো বত্রিশ ঘন্টা লাইভ ক্লাস পাচ্ছ এবং অসংখ্য ভালো ভিডিও কোর্স পাচ্ছ। যারা ব্যাংকিং প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু ভাই এর বাইরে আর যেও না, কারণ সবাই নিশ্চয়ই জানো বর্তমানে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের থেকে বেটার ব্যাংকিং প্রিপারেশন দেয় এরকম কোথাও নেই। তো যদি কেউ অ্যাডমিশন নিতে চাও সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত এইখানে একবার এনকোয়ারি করে নিও, ঠিক আছে? চলো, এটা গেল হচ্ছে ব্যাংকিং এর কোন পরীক্ষাগুলো আছে সেটা। নেক্সট আমাদের আসছে আরআরবি এবং আদার্স, অর্থাৎ রেলের যে পরীক্ষাগুলো আসছে সেটা এবং বাকিরা। দেখো আমি এনটিপিসির কথা এখানে বলবো না, কারণ তার পরীক্ষা আছে সামনে, ফর্ম ফিল আপ আর কিছু নেই। পরীক্ষার পর জুন মাসে পরীক্ষা, তারপরে যখন এনটিপিসির ফর্ম ফিল আপ হবে তখন আমি বলবো। কারেন্টলি এএলপির ফর্ম ফিল আপ চলছে, এগারোই মে হচ্ছে লাস্ট ডেট, তোমরা জানোই ন হাজার প্লাস ভ্যাকেন্সি। এটা নিয়ে কমপ্লিট ভিডিও সিরিজ আমাদের রেলওয়ে অ্যান্ড পুলিশ চ্যানেলে দেখবে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সুদীপ্ত স্যার করেছেন, তো প্রত্যেকে সেই ভিডিওগুলো ভালো করে দেখে নেবে। এবং রেলের প্রিপারেশন যদি ফ্রিতে নিতে চাও তাহলে ভাই ওই চ্যানেলটার থেকে বেস্ট চ্যানেল এখন বাংলায় আর নেই। তো এই চলে গেল আমাদের রেলের তোমার এক্সামের খবর। এছাড়া আরও দুটো পরীক্ষার কথা আমি বলবো, বিশেষ করে যারা সায়েন্সের ছাত্র তাদের জন্য। Airport authority of India, airport authority of ইন্ডিয়াতে জুনিয়র এক্সিকিউটিভের ফর্ম বেরিয়েছে। ডেসক্রিপশনে আমি টিমকে বলবো প্রত্যেকটা ফর্মের লিঙ্ক দিয়ে দিতে, তোমরা পেয়ে যাবে। জুনিয়র এক্সিকিউটিভের ফর্ম বেরিয়েছে, এটায় বিএসসি তোমায় থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, সাথে অঙ্ক এবং ফিজিক্স থাকতে হবে, অঙ্ক এবং ফিজিক্স থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট তুমি সায়েন্সের শাখায় হতে হবে, not only that, তার সাথে অঙ্ক এবং ফিজিক্স থাকতে হবে। অনার্স থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই, বাট অঙ্ক এবং ফিজিক্স তোমার গ্র্যাজুয়েশনে পড়ে থাকতে হবে, ঠিক আছে? অথবা তুমি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিওয়ালা যদি কেউ হও তাহলে তুমি এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করতে পারো। এজ হচ্ছে সাতাশ, যারা ইউআর আছো তাদের জন্য। এসসি এসটি যে ভাই বোনেরা আছো প্লাস ফাইভ ইয়ার্স হচ্ছে তাদের এজ লিমিট, আপার এজ লিমিটে ছাড়, এবং ওবিসিদের জন্য প্লাস থ্রি ইয়ার্সের আপার এজ লিমিটে ছাড়। অসাধারণ ভালো একটা চাকরি, বেশ ভালো স্যালারির একটা চাকরি। যারা সায়েন্সের স্টুডেন্ট ভাই লুটে নাও এবার এই চাকরিটাকে, ক্লিয়ার?
নেক্সট যেটা IOCL ইন্ডিয়ান অয়েলের যে অ্যাপ্রেন্টিস রিসেন্টলি বেরিয়েছে, সতেরোশো সত্তরখানা অ্যাপ্রেন্টিসের পোস্ট বেরিয়েছে। থার্ড মে থেকে ফর্ম ফিল আপ শুরু, সেকেন্ড জুনে ফর্ম ফিল আপ শেষ। এজ লিমিট হচ্ছে আঠারো থেকে চব্বিশ। তোমার কাছে কোনো ডিপ্লোমা যদি থাকে, তুমি যদি যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হও, তুমি যদি আইটিআই হও, যে কোনো একটা, তিনটে থাকতে হবে এটা নয় কিন্তু, যে কোনো একটা তুমি যদি কোয়ালিফাই মানে হয়ে থাকো তাহলেই তুমি অ্যাপ্রেন্টিসের জন্য অ্যাপ্লাই করতে পারবে। অল ইন্ডিয়া বেসড এর পোস্টিং, কোনো রকম এক্সাম এখানে লাগবে না, ডাইরেক্ট তোমার রেজাল্ট এবং কিছু জিনিসের উপর বেস করে হবে। তো এইটা কিন্তু তোমরা একটু দেখতে পারো, বিশেষ করে যারা আঠারো একদম ইয়াং এজে, যারা খুব নিডি ফ্যামিলি, তারা কিন্তু এটা দেখতে পারো। লিঙ্ক আমি ডেসক্রিপশনে টিমকে দিয়ে দিতে বলবো। ক্লিয়ার? এটা চলে গেল রেল এবং আদার্সের কোন কোন চাকরি আছে সেটা। নেক্সট আমি যদি বলি তাহলে আমি বলবো রাজ্যের বাইরে চাকরি। দেখো, আমি এর আগে যে জব ভিডিওগুলো করেছিলাম প্রত্যেকটাই আমি সেই সমস্ত চাকরির কথাই বলতাম যেগুলোতে আমরা হোম লোকেশন পেতে পারি, সেন্ট্রাল হোক, রাজ্যের হোক, ব্যাংক হোক, যাই হোক না কেন। কিন্তু অনেকে আমায় কমেন্ট করতে যে স্যার বিহারের তো একটা আছে, দিল্লির তো আছে, ডিএসএসবি যেটা আছে সেগুলো আছে, সেগুলো আপনি বলেন না কেন? তো এখন আমি সেই সমস্ত চাকরির কথাও এবার থেকে বলবো যেখানে তুমি রাজ্যের বাইরে পোস্টিং পেতে পারো, কিন্তু ভালো একটা স্যালারি নিয়ে, ভালো পোস্ট নিয়ে, ভালো একটা ক্ষমতা নিয়ে। এরকম কোন কোন চাকরির কথা এখানে আছে ভাই? ফার্স্টেই বলবো CSIR এর, সরি CSIR এর ন্যাশনাল জিওফিজিক্যাল রিসার্চ ইনস্টিটিউটে এই যে চাকরিটা তুমি দেখছো, এটার পোস্টিং হবে হায়দ্রাবাদে। এটার কিন্তু ভাই এইখানে কোনো রকম পোস্টিং এর চান্স নেই, হায়দ্রাবাদে পোস্টিং হবে। এক্সামটার প্যাটার্ন পুরো এসএসসি এমটিএস এর মতো, পুরো, খালি মার্ক সিস্টেমটা আলাদা, বাকি পুরোটা এসএসসি এমটিএস এর মতো। মানে ম্যাথ রিজনিং কোয়ালিফাইং, ইংলিশ এবং জিকের উপর বেস করে তোমাদের চাকরি হবে। অর্থাৎ যারা এসএসসির এমটিএস প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু এই চাকরিটার জন্য বসতে পারো ভাই। লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশে মে। যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক বারো, টুয়েলভ পাস যদি কেউ করে থাকো যে কোনো শাখায় তাহলেই তুমি বসতে পারবে। বয়স হচ্ছে টোয়েন্টি এইট, যে ভাই বোনদের বয়স আঠাশ বছরের মধ্যে তারা এই পরীক্ষাটার জন্য বসতে পারো। আমি তো বলবো ভাই যাদের একটুখানি মানে কি বলবো ফ্যামিলির প্রতি একটু অতটাও দায়বদ্ধ নয়, যারা বাইরে থেকে কাজ করতে পারবে, একবার কাজ করে আসো না। আমি বলছি না তুমি হায়দ্রাবাদেই সেটেল হয়ে যাও, তুমি ওখানে একটা ভালো স্যালারির চাকরি নিয়ে থাকছো, তারপরে তুমি এখানকার প্রিপারেশন চালাতে থাকো। অনেকে তো বাইরে গিয়ে পড়াশুনোও করে, পড়াশুনো করতে গেলে পড়তেও হয়, টাকাও দিতে হয়। এখানে শুধু তুমি যাচ্ছ, উল্টে টাকা পাবে একটা ভালো জায়গায় গিয়ে। তো যাই হোক, তো সিএসআইআর ন্যাশনাল জিওফিজিক্যাল ইনস্টিটিউটে এইটা তোমার একটা ভালো চাকরির খবর বেরিয়েছে। যারা এসএসসি এমটিএস প্রিপারেশন নিচ্ছ বা সিএইচএসএল এর প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু এটাতে দেখতে পারো। সিএসআইআর এর অফিসিয়াল ওয়েবসাইটে তুমি পেয়ে যাবে, এছাড়াও আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো। এবং সিএসআইআর এর থেকেও একটা নতুন আরেকটা বেরিয়েছে, সেটা হচ্ছে ন্যাশনাল এরোস্পেস ল্যাবরেটরিজ, ঠিক আছে, ন্যাল, যেটা ন্যালের থেকে আমাদের রিক্রুটমেন্টের গল্প বেরিয়েছে। পোস্টিং হবে এর বেঙ্গালুরু, এখানেও পোস্টিং কিন্তু বেঙ্গালুরু। লেভেল হচ্ছে এসএসসি টুয়েলভ, এর প্যাটার্নটা এখনো সেরকমভাবে নেই, আপডেট হয়নি, কিন্তু যে লেভেলটা, কোশ্চেন প্যাটার্নটা আমি এখানে এসএসসির মতো বলবো না, বাট যে লেভেলটা, লেভেলটা কিন্তু এসএসসির যে টুয়েলভ লেভেল আছে সেটা, অর্থাৎ সিএইচএসএল, এনটিপিসি টুয়েলভ লেভেল, সেই লেভেলের যে গল্পগুলো আছে সেটা। তো এসএসসি টুয়েলভ লেভেল হচ্ছে তার লেভেল। যোগ্যতা হচ্ছে বারো পাস, বয়স হচ্ছে আঠাশ। দু রকমের পোস্টের জন্য এর নোটিফিকেশন আউট হয়েছে। একটা হচ্ছে J S A, junior secretariat assistant. Junior secretariat অ্যাসিস্ট্যান্টের জন্য আঠাশ বছর হচ্ছে তার বয়স সীমা, একদম টুয়েলভ লেভেলের সিলেবাস, আলাদা কিছু নেই। আর একটা হচ্ছে স্টেনো, জুনিয়র স্টেনোগ্রাফার, যার বয়স সীমা হচ্ছে সাতাশ বছর। সাতাশ বছরের মধ্যে থাকলে তুমি জুনিয়র স্টেনোগ্রাফার হতে পারো। এবং সব থেকে বড় ব্যাপার কি জানো তো, এই যে স্টেনোটা, এই স্টেনোটা অলরেডি তোমরা এসএসসি টেন্থ টুয়েলভ ব্যাচে শিখেই যাচ্ছ, তো তোমরা কিন্তু এইটা খুব ভালো করে টার্গেট করতে পারো। আর এইখানে কিন্তু কম্পিউটার টাইপিং লাগবে, এটা মনে রাখো, খুব বেশি না। এসএসসিতে যেমন থাকে thirty five word P M, thirty five W P M, সেইটা একদম সেম, কোনো এক্সট্রা কিছু না, এইটুকু করলেই হয়ে যাবে, ঠিক আছে? তো রাজ্যের বাইরে এই দুটো চাকরি কিন্তু ভাই আছে, অসাধারণ অসাধারণ চাকরি। তোমরা যারা এসএসসির প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু একবার জাস্ট এটাকে ভিজিট করে এসো। এবার চলে আসি একদম লাস্টে, সেটা হচ্ছে প্রাইভেট চাকরি। কেউ যদি ইমিডিয়েট বেসিসে একটা চাকরি চাও, যেখানে যে হ্যাঁ স্যার আমার স্বপ্ন গভর্নমেন্ট চাকরি, কিন্তু এখন যদি একটা কোনো রোজগারের জায়গা থাকতো তাহলে আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারতাম, তাহলে আমি আমার পরিবারকে একটু সাহায্য করতে পারতাম, তাহলে আমি বলবো যে ভাই welcome to this.
HDFC bank থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে এগারো হাজার পাঁচশোটা। HDFC ব্যাংকের কেরিয়ার যে অপশানটা আছে সেখানে গিয়েই তুমি পেয়ে যাবে। বিভিন্ন পোস্ট আছে, অ্যাডমিনিস্ট্রেটর থেকে পিওন অর্থাৎ গ্রুপ এ থেকে গ্রুপ ডি সমস্ত রকমের পোস্টের কথা ওখানে বলা আছে। কিছু কিছু পোস্টে আমাদের আলাদা করে এক্সপিরিয়েন্স চেয়েছে, ম্যাক্সিমাম অ্যাডমিনিস্ট্রেটিভ যে পোস্টগুলো আছে সেগুলোতে এক্সপিরিয়েন্স চেয়েছে। রিলেশনশিপ ম্যানেজার টাইপস কিছু কিছু পোস্ট আছে যেখানে আমাদের এক্সপিরিয়েন্স দরকার নেই, ফ্রেশার নিয়ে নেবে। এবং গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের কিছু পোস্ট আছে, ক্ল্যারিক্যাল পোস্ট, যেখানে আমাদের ফ্রেশার নিয়ে নেবে। যোগ্যতা হচ্ছে টুয়েলভ থেকে গ্র্যাজুয়েট, যেগুলো একটু ম্যানেজারিয়াল পোস্ট সেখানে তোমার গ্র্যাজুয়েট আছে, আর যেগুলো গ্রুপ ডি পোস্ট বা গ্রুপ সি পোস্ট সেখানে তুমি টেন্থ লেভেল পাশ করে অ্যাপ্লাই করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। হোম লোকেশন এখানে পেতে পারো, কোনো রকম প্রবলেম নেই, কারণ তোমরা জানো HDFC যথেষ্ট বড় একটা ব্যাংক, একদম তোমার বাড়ির কাছাকাছি না হলেও বাড়ি থেকে যাতায়াত করে কিন্তু তুমি চাকরি করতে পারবে। এইখানে কোনো রকম পরীক্ষা হবে না, অনলি ডিভি এবং ইন্টারভিউ হবে, তোমার ইন্টারভিউ স্কিলের ওপর বেস করে নেওয়া হবে। ম্যানেজারিয়াল যে পোস্টগুলো আছে তার জন্য কম্পিউটার জানলে অগ্রাধিকার, কোনো রকম সার্টিফিকেট না থাকলেও তুমি যদি এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড কিছুটা জানো সেটা একটু বেটার। এবং এর বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ ইয়ার্স। জেনারেলি পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেই সমস্ত চাকরির জন্য থাকে যেগুলো একটু আপার লেভেলের পোস্ট, যেখানে এক্সপিরিয়েন্স লাগে, সেগুলো হয়তো পারবে না। যদি এক্সপিরিয়েন্স থাকে আপনাদের তাহলে আপনারা যেতে পারেন, যদি না থাকে আঠেরো থেকে আঠাশ তিরিশের মধ্যে এমন অনেক পোস্ট থাকে যেগুলো উইদাউট এক্সপিরিয়েন্স তুমি বসতে পারবে। ক্লিয়ার? এই চলে গেল আমাদের মে মাসের টপ দশটা চাকরি, দশটার বেশিই হয়েছে। কিন্তু এইবার তোমাদের প্রশ্নটা হবে যে স্যার চাকরিগুলো তো আমি বুঝলাম, কিন্তু আমি প্রিপারেশন নেব কি করে, কোন জায়গাগুলোর থেকে প্রিপারেশন নেব? এবার প্রিপারেশনের গল্পটা তুমি অলরেডি কোথার থেকে প্রিপারেশন শুরু করে দিতে পারো, অলরেডি তোমার বাড়িতে বসে প্রিপারেশন নিতে পারো, যা খুশি করতে পারো। কিন্তু যদি একটা ভালো প্রিপারেশন নিতে চাও, একটা গাইডেড ভাবে প্রিপারেশন নিতে চাও, কারণ দেখো এইখানে হার্ড স্টাডি করে লাভ নেই, তোমাকে স্মার্ট স্টাডি করতে হবে। প্রচুর লোকজন পড়াশুনো করছে, সবাই কিন্তু চাকরি পাচ্ছে না, অনেক ভালো ভালো ছেলে চাকরি পাচ্ছে না, কেন? গাইডেন্সের অভাবে। তো একটা গাইডেন্স কিন্তু তোমার দরকার, এবং সেই গাইডেন্সটা পাওয়ারই সেরা জায়গা হচ্ছে এই চ্যানেলটা। এই চ্যানেলটা তুমি অন্য কোনো জায়গার থেকে পড়তে পারো, তুমি বাড়িতে বসে পড়তে পারো, বাট একবার আমাদের ক্লাসগুলো করে দেখো, আমার মনে হয় না খুব বেশি তুমি হতাশ হবে। আমাদের রিসেন্টলি SSC সারথি সিরিজ চলছে, যেটা এই সপ্তাহে লাস্ট, যেখানে এগারোটার সময় অঙ্ক, বারোটার সময় রিজনিং, পাঁচটার সময় জিকে এবং ছটার সময় ইংরাজি চলছে। Not only that, এই চ্যানেলের তুমি যখন কোর্স বলে যে কলামটা আছে সেখানে যাবে, সেখানে গিয়ে দেখবে ব্যাংকিংয়ের জন্য কোর্স, ক্লার্কশিপের জন্য কোর্স, পুরো ম্যাথের একটা সুন্দর কোর্স তোমাদের এখানে তৈরি করে দেওয়া আছে। অপূর্ব স্যারের ইংরাজির ওপর দেখো কত সুন্দর সুন্দর ক্লোজ টেস্টের ওপর কোর্স আছে, জিরো টু হিরো পুরো ব্যাচ এখানে আছে।
তো অনেক অসাধারণ অসাধারণ কোর্স তুমি পাবে এবং অনেক অসাধারণভাবে তুমি এখান থেকে প্রিপারেশন নিতে পারবে বা প্র্যাকটিস করতে পারবে। তো ভাই চ্যানেলটাকে কিন্তু ভাই সাবস্ক্রাইব করে দিতে হবে, ক্লিয়ার? এবার যদি বলো যে স্যার আমরা এর সাথে সাথে আরেকটু বেটার কোনো গাইডেন্স চাই, কারণ আমি সেলফ স্টাডি করে পারছি না, স্বাভাবিক সেটা, সেলফ স্টাডি করে একটা জায়গা অবধি যেতে পারবে, আরেকটু হতে গেলে ভাই গাইডেন্স দরকার, এটা সত্যি কথা। স্যার আপনি বলতে চাইছেন সেলফ স্টাডি করে কেউ চাকরি পায় না? অবশ্যই পায় ভাই, কিন্তু তারা ট্যালেন্টেড। তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি পারবে কিনা। তো যদি গাইডেন্স চাও, যদি মনে হয় যে স্যার আমি সুপ্রিম কিতে যেতে পারবো না, কারণ অনেক এত বড় জিনিস, এতগুলো ক্লাস আমার পক্ষে সম্ভব নয়, আমি বলবো ঠিক আছে ভাই, টেন্থ টুয়েলভ লেভেল অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কোনো লেভেল যদি তোমার টার্গেট হয়, তাহলে ভাই যেটা ছাড়া গতি নেই সেটা হচ্ছে এই ব্যাচটা। অসাধারণ একটা ব্যাচ, যেখানে তুমি ক্লাসেস পাবে, দুশো সাতানব্বইটা মক টেস্ট পাবে, বাইশটা ইবুক পাবে, ভিডিওস পাবে। এটা হচ্ছে পুরো একদম স্টেনোগ্রাফি স্কিলের ভিডিও। দেখো তোমাদের বলেছিলাম স্টেনোগ্রাফি স্কিলের ভিডিও পুরো দিয়ে দেওয়া আছে, একদম স্টেনোগ্রাফি স্কিলের কমপ্লিট ভিডিও কোর্স কিন্তু এখানে ফ্রিতে অ্যাড করা আছে। তো তুমি পুরো স্কিলের ভিডিও এখানে পেয়ে যাবে এবং এইখানে চারটে সেরা বই পাবে, চারটে বই পাবে। স্যার কিসের বই পাবো? ম্যাক্সিমাম বাঙালির কোথায় প্রবলেম হয়? আমাদের মতো বাঙালির ইংরেজিতে। এইখানে যে চারটে অপূর্ব স্যারের বই তোমার কাছে থাকবে, এই ছোট্ট ছোট্ট বই, এইটুকু প্যাকেট, ওর বাইরে কোনো পরীক্ষা ইংলিশ আসবে না। অসাধারণ ধৈর্য ধরে সেই বইগুলো তৈরি করা হয়েছে ভাই, খুব ভালো করে পড়ে যাবে, ওর বাইরে আর কোনো ইংলিশ আসবে না, সব কোশ্চেন পারবে। তো এই ব্যাচটায় তোমরা অ্যাডমিশন নিতে পারো। সমস্ত কিছু নিয়ে এক বছরের জন্য কোর্স ফি হচ্ছে ওয়ান নাইন টু ফোর, একবারই পেমেন্ট করতে হবে। যদি অ্যাডমিশন নিতে চাও সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠিও, কথা বলো তারপর। আর যদি বলো না স্যার আমি এত কিছু দরকার নেই, আমার শুধুমাত্র রেল টার্গেট, আমার সামনে এনটিপিসি পরীক্ষা তার জন্য দরকার, অথবা আমার ওভারঅল রেল দরকার, তাহলে আমি বলবো রেলের জন্য সবথেকে ভালো ব্যাচ হচ্ছে এটা, যেখানে আমরা সমস্ত রকম এক্সামকে কভার করছি। Not only that, খুব সুন্দর করে যত্ন সহকারে এখানে করানো হচ্ছে। আর এখানে যে বইগুলো দেওয়া হবে না ভাই, এই বইগুলো পড়ার পর আর কোনো বাইরের বই পড়তে হবে না। কোর্স ফিজ হচ্ছে তেইশশো টাকা মতো। যদি নিতে চাও একবার আমার সাথে আগে যোগাযোগ করে নিও। ঠিক আছে বন্ধুগণ, এই চলে গেল আমাদের আজকের ভিডিও। যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই আমাদের ফ্রি অ্যাপ ডাউনলোড করে নেবে ভাই। ফ্রি অ্যাপটা থেকেও কিন্তু অনেক মেটেরিয়াল তোমরা পাবে। দেখবে ডেসক্রিপশনে অ্যাপ লিঙ্ক আছে, এখানে দেখবে মোর বলে একটা কথা আছে না, মোরটা দুবার ক্লিক করবে, দেখবে অ্যাপ লিঙ্ক পেয়ে যাবে। এই যে এই অ্যাপ লিঙ্ক থেকে অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নেবে এবং ফ্রি অ্যাপটা ডাউনলোড করার পর তোমরা স্টেট এক্সাম গিয়ে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবে, ঠিক আছে? এবং অ্যাপটা যখনই তুমি ডাউনলোড করে নেবে দেখবে হোমের পাশে কমিউনিটি বলে একটা অপশান আছে।
কমিউনিটিতে ক্লিক করে ওপরে দেখবে এক্সপ্লোর গ্রুপ আছে, এই এক্সপ্লোর গ্রুপে যাবে, গিয়ে হয় এখানে লেখা থাকবে ম্যাথ বাই শুভময় স্যার, অথবা এইগুলো একটু স্ক্রল করলেই তুমি পেয়ে যাবে ম্যাথ বাই শুভময় স্যার। সেই আমার কমিউনিটিটা ফলো করে রাখবে। ডেসক্রিপশনে এমনিও লিঙ্ক থাকবে, যদি নাও থাকে আমার কমিউনিটিটা ফলো করে রাখবে ভাই, সেখান থেকে কিন্তু অনেক অসাধারণ অসাধারণ মেটেরিয়াল পাবে। রিসেন্টলি আমি যে জিনিসটার উপর কাজ করছি সেটা হচ্ছে সিলেকশন পোস্টের দু হাজার চব্বিশের সমস্ত কোশ্চেন অ্যান্সার। ঠিক আছে ভাই, এই চলে গেল আমাদের সম্পূর্ণ ব্যাপার। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শরীর টরীর ঠিক রেখো। অসাধারণ অসাধারণ অপরচুনিটি আছে ভাই সামনে, ভালো করে সবাই প্রিপারেশন নাও। কারো যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে বা ডাউট থাকে আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করো, আমি বা আমার টিম রিপ্লাই দিয়ে দেবে। যদি আমার সাথে ডিরেক্ট কথা বলতে হয় তাহলে সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে তোমাদের কোশ্চেনটা পাঠিও, আমি একটু ফ্রি হয়ে তোমাদের সাথে কথা বলে নেব। ঠিক আছে বন্ধুগণ, ভালো থেকো সবাই, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার ক্লাসে দেখা হবে। আসছি, টাটা।